আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক নারী পুরুষ নির্বিশেষে 10ই জিলহজ থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় সম্পদ ব্যতি রেখে যাদের মালিকানায় 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপা অথবা তৎসম পরিমাণ সম্পদ রয়েছে তাদের উপর কুরবানি করা ওয়াজিব। এক কথায়, যাদের উপর সদকায়ে ফিতর ওয়াজিব তাদের উপর কুরবানি করা ওয়াজিব। যাদের উপর কুরবানি ওয়াজিব নয় তারা যদি কুরবানি করে তাহলে তাদের পক্ষ থেকে নফল কুরবানি আদায় হয়ে যাবে। কুরবানি শুধুমাত্র নিজের পক্ষ থেকে ওয়াজিব হয়, সন্তানাদি পিতামাতা ও স্ত্রীর পক্ষ থেকে নয়। তবে যদি তাদের নামে কুরবানি আদায় করা হয় তাহলে নফল কুরবানির সওয়াব পাওয়া যাবে তথা নফল কুরবানি আদায় হয়ে যাবে। পাগল, নাবালেক এবং মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়। যাদের উপর কুরবানি ওয়াজিব তারা যদি কুরবানি আদায় না করে তাহলে কুরবানির সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর একটি বকরির মূল্য সদকা করে দেওয়া তাদের উপর ওয়াজিব। যে সকল পশু দ্বারা কুরবানি করা জায়েজ, সাধারণত দুই শ্রেণীর পশু দ্বারা কুরবানি করা বৈধ। এক, বকরি, পাঠা, খাসি, ভেড়া, ভেড়ি ও দুম্বা। এ যাবতীয় পশুর বয়স কমপক্ষে 1 বছর হতে হবে এবং এ যাবতীয় পশুর ক্ষেত্রে একজন কুরবানি দিতে পারবে। দ্বিতীয় শ্রেণীর পশু হল ষাঁড়, গাভী, বলদ ও উট। এ যাবতীয় পশু দ্বারা কুরবানি করা বৈধ এবং উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে এবং উট ব্যতীত ষাঁড়, গাভী, বলদ এবং মহিষের বয়স কমপক্ষে 2 বছর হতে হবে এবং এ যাবতীয় পশুর ক্ষেত্রে 7 জন শরিকানায় কুরবানি দিতে পারবে। 7 জন না দিলেও ইচ্ছা অনুযায়ী 2 জন, 4 জন বা 5 অথবা 6 শরিকানায় কুরবানি দেওয়া বৈধ আছে। মান্নতের কুরবানির মাসালাসমূহ। শরীয়তের খেলাফ কোনো কাজের মান্নত মানা হলে সে মান্নতের কুরবানি করা ওয়াজিব নয়।
তবে কেউ যদি এমন কোনো মান্যত মানে, অর্থাৎ যদি বলে যে আমার অমুক কাজটি যদি হয়ে যায় তাহলে আমি একটি কুরবানি দিব, তাহলে উক্ত ক্ষেত্রে সেই লোক যদি ধনী হয় তাহলে তার উপর আলাদাভাবে কুরবানির ঈদুল আজহার কুরবানি ওয়াজিব হবে। অর্থাৎ তার জন্য দুটি কুরবানি করা ওয়াজিব হবে, একটি ঈদুল আজহার কুরবানি এবং আরেকটি ওই মান্যতের কুরবানি। মান্যতের কুরবানির গোশত নিজে খাওয়া যায় না এবং কোনো ধনী ব্যক্তি বা আত্মীয় স্বজনদেরকেও দেওয়া যায় না। মান্যতের কুরবানির গোশত শুধুমাত্র গরিব ও মিসকিনদের হক, তাদের মাঝে বিলিয়ে দিতে হবে। যদি কোনো মৃত ব্যক্তি তার মৃত্যুর পূর্বে কুরবানির ওসিয়ত করে গিয়ে থাকে এবং পরবর্তীতে তার ওয়ারিশগণ তার পক্ষ থেকে কুরবানি আদায় করে, সেক্ষেত্রে উক্ত কুরবানির গোশত গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দিতে হবে। এই কুরবানির গোশত ধনী ব্যক্তিরা খেতে পারবে না। কুরবানির পশু নিজে জবাহ করা উত্তম। নিজে জবাহ না করতে পারলে সামনে থাকা উত্তম। পশুকে মাটিতে শুইয়ে কিবলামুখী করে এই দোয়াটি পড়বে: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাহ করবে। কেউ যদি দোয়া পড়তে না পারে সেক্ষেত্রে শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার উক্ত দোয়াটি পড়লেও আদায় হয়ে যাবে। জবাই হয়ে গেলে যে দোয়াটি পড়বে তা হলো: আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কুরবানি দাতা কিংবা কুরবানি দাতাগণের নাম মুখে উচ্চারণ করা কিংবা কাগজে লেখা জরুরি নয়। কুরবানির পশু রাত্রে জবাই করা জায়েজ, তবে তা অনুচিত।
আর সবচাইতে লক্ষণীয় ও গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো কুরবানির পশুর গোশত অথবা পশুর নির্দিষ্ট কোনো অংশের গোশত তথা মাথা বা রান ইত্যাদি কোনো অংশ পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের পক্ষ থেকে উত্তম রূপে কুরবানি আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।